মালয়েশিয়া থেকে ফিরল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দ্বীপের নিথর দেহ। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ সুজন মিয়ার ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ায় গিয়ে হঠাৎ মারা যাওয়া সিলেটের জনপ্রিয় তরুণ কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দ্বীপের মরদেহ অবশেষে দেশে ফিরেছে। মঙ্গলবার আঠারো নভেম্বর রাত নটার দিকে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে তার কফিনবন্দি মরদেহ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। দ্বীপের মরদেহ গ্রহণ করতে তার স্বজনরা আগেই ঢাকার পৌঁছেছিলেন। বিমানবন্দর থেকে তারা মরদেহ সড়কপথে নিয়ে এসে প্রথমে কিছুক্ষণের জন্য সিলেটের গোপালটিলা এলাকায় নিয়ে যাবেন। এরপর বুধবার দিনের বেলায় হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিজুড়িতে তাদের গ্রামের বাড়িতে মরদেহ নিয়ে যাওয়া হবে এবং সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। মাত্র একুশ বছর বয়সী এই তরুণ গত বারো নভেম্বর বা বুধবার ভোরে মালয়েশিয়ার একটি স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এর আগের দিন অর্থাৎ এগারো নভেম্বর দিবাগত রাতে কুয়ালালামপুরে হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সিলেট নগরীর গোপালটিলা এলাকার বাসিন্দা হলেও দ্বীপের গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবলের পুটিজুড়িতে। তার বাবার নাম দিব্যজ্যোতি দাস। দুই ভাইয়ের মধ্যে দ্বীপ ছিলেন বড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরসাত্মক পারিবারিক কন্টেন্ট তৈরির মাধ্যমে স্বল্প সময়ের মধ্যেই দীপঙ্কর দাস দ্বীপ ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তার ভিডিওগুলোতে মা ও পরিবারের অন্যান্য সদস্যদেরও অংশ নিতে দেখা যেত, যা দর্শকদের মধ্যে বিপুল সাড়া ফেলেছিল। প্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটারের অকাল মৃত্যুতে তার পরিবার, বন্ধুবান্ধব এবং সিলেট জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া।